বর্তমানে পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা ইচ্ছে করলে একটি ছোট দেশকে কিনে নিতে পারবে কারণ তাদের কাছে এত পরিমাণ টাকা রয়েছে যা শেষ করা যাবে না তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানবো বর্তমানে তাদের কাছে কি পরিমাণ সম্পদ রয়েছে মানে বর্তমানে পৃথিবীর শীর্ষ 10 ধনী ব্যক্তি কারা তাছাড়া এই তালিকায় ইলন মাস্ক প্রথম স্থানে রয়েছে না প্রথম স্থান থেকে কত নম্বরে গিয়েছে তা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো দশ নম্বর অবস্থানে রয়েছে সার্গেই ব্রিন বর্তমানে বিখ্যাত শিশু এড ধ্বনি ব্যক্তি হলেন সার্গেই ব্রিন যার বর্তমান সময়ে মোট সম্পত্তির পরিমাণ 115 বিলিয়ন ইউএস ডলার যা বাংলা টাকায় তারে হাজার কোটি টাকা তিনি জন্মগ্রহণ করেছেন 1973 সালে তো সেই অনুযায়ী তার বর্তমান বয়স এখন 50 বছর 1998 সালে তিনি যখন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তেন তখন সে তার বন্ধুকে নিয়ে গুগল তৈরি করার জন্য কাজ করতে শুরু করে দেন তারপর তার বন্ধু ল্যারি পেজকে নিয়ে 1998 সালে তারা দুইজন মিলে গুগল তৈরি করে ফেলেন আর আপনার তো জানেন যে আমাদের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল তো এবার তার গাড়ির কালেকশনের কথা বললে তার কাছে রয়েছে টেসলা মডেল এস এবং টয়টা প্রায়স আর এই দুইটি গাড়ির দাম প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা এরপরে নয় নম্বর অবস্থানে রয়েছে ল্যারি পেজ বর্তমানে পৃথিবীর সেরা দশজন ধনী ব্যক্তিদের লিস্টে নয় নম্বর অবস্থানে রয়েছে ল্যারি পেজ বিশ্বের অন্যতম সার্চ ইঞ্জিন ল্যারি পেজ ও তার বন্ধু মিলে উনিশশো সালে তৈরি করেছে ল্যারি পেজ গুগলের সিইও ছিলেন 2001 সাল পর্যন্ত এবং তারপরে দুই সাল থেকে দুই সাল পর্যন্ত তো ল্যারি ফেস জন্মগ্রহণ করেছেন ১৯৭৩ সালে সেই অনুযায়ী তার বয়স এখন পঞ্চাশ বছর বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো বিলিয়ন ইউএস ডলার যা বাংলা টাকায় দাঁড়ায় তেরো লক্ষ সতেরো হাজার কোটি টাকা তো এবার তার গাড়ি কালেকশনের কথা বললে তার কাছে রয়েছে টয়টা প্রায়স যার দাম প্রায় ষাট লক্ষ টাকা রয়েছে টেসলা রোড স্টার যার দাম প্রায় আড়াই কোটি টাকা এরপরে রয়েছে মার্সিডিস বেন সি ক্লাস এবং টেসলা মডেল এস আর এই দুইটি গাড়ির দাম প্রায় দেড় কোটি টাকা এর পরে 8 নম্বর অবস্থানে রয়েছে স্টিভ বালমার বর্তমানে পৃথিবীর richest এক ধনী ব্যক্তি হলো স্টিভ বালমার যার মোট সম্পদের পরিমাণ 121 বিলিয়ন ইউএস ডলার বাংলা টাকায় প্রায় 13 লক্ষ 20 হাজার কোটি টাকা বর্তমানে তার বয়স এখন 67 বছর স্টিভ বালমার তার পড়াশোনা শেষ করেছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে এবং 2000 সালে তিনি মাইক্রোসফটের CEO হিসেবে কাজ করতে শুরু করেন তারপর 2014 সাল পর্যন্ত তিনি মাইক্রোসফটের CEO হিসেবে কাজ করেছেন কিন্তু বর্তমানে তিনি মাইক্রোসফট কোম্পানি চার পার্সেন্টের মালিক বর্তমানে তিনি অনেক দামি দামি ব্র্যান্ডের গাড়িগুলো ব্যবহার করে থাকেন যেমন মার্সিডিস বেঞ্চ রোলস রয়েস এবং বিএমডাব্লিউ ব্র্যান্ডের গাড়িগুলো ব্যবহার করেন তিনি এরপরে সাত নম্বর অবস্থানে রয়েছে বিল গেটস এমন একটা সময় গিয়েছে যখন সবার মুখে মুখে শুধু বিল গেটস এর নাম শোনা গিয়েছে কারণ সেই সময় বিল গেটস ছিল পৃথিবীর ধনী ব্যক্তি এবং তার মতো এত সময় ধরে ধনী ব্যক্তি আর কেউ ছিল না তো বর্তমান তার মোট সম্পদের পরিমাণ বিলিয়ন ইউএস ডলার যা বাংলা টাকায় প্রায় তেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা পৃথিবীর সব থেকে বড় সফটওয়্যার কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে বিল গেটস যার নাম হচ্ছে মাইক্রোসফট উনিশশো সালে বিল গেটস হারভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বাদ দিয়ে তিনি এবং তার স্কুলের বন্ধু পল এলেনের সঙ্গে মাইক্রোসফট কোম্পানি প্রতিষ্ঠা করেন তো বর্তমানে তার বয়স এখন আটষট্টি বছর এবং তিনি এখন সামাজিক কর্মকাণ্ড ব্যস্ত এছাড়াও গেটস বর্তমানে যে গাড়িগুলো ব্যবহার করে থাকে তার মধ্যে রয়েছে পোর্শে নাইন ডাবল ওয়ান এছাড়াও রয়েছে পোর্শে নাইন ফাইভ নাইন এবং রয়েছে ফেরারি থ্রি ফোর এইট তাছাড়া তার একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে যার নাম হচ্ছে গালফ স্ট্রিম জি সিক্স ফাইভ জিরো এবং সেসনা টু জিরো এইট ক্যারাভেন সি প্লেনও রয়েছে তার কাছে এরপরে ছয় নম্বর অবস্থানে রয়েছে ওয়ারেন বাফেট বর্তমানে পৃথিবীর সব থেকে ধনী দেশ ব্যক্তিদের মধ্যে নম্বর অবস্থানে রয়েছে ওয়ারেন বাফেট যার বর্তমান সময়ে মোট সম্পদের পরিমাণ বিলিয়ন ইউএস ডলার বাংলা টাকায় প্রায় চোদ্দ লক্ষ কোটি টাকা ওয়ারেন বাফেট ইতিহাসে একজন অন্যতম সফল বিনিয়োগকারী কারণ তিনি যেখানেই ইনভেস্ট করেন সেখানেই তার শেয়ারের মূল্য বেড়ে যায় ওয়ারেন বাফেট মাত্র এগারো বছর বয়সে সর্বপ্রথম শেয়ার কিনেছিলেন ওয়ারেন বাফেট এত ধনী হওয়া সত্ত্বেও খুবই সাধারণভাবে তিনি জীবনযাপন করেন বর্তমানে তার বয়স হচ্ছে তিরানব্বই নব্বই বছর এবং তিনি ভাগ ওয়াগেন ও রোলস রয়েসের মতো দামি ব্র্যান্ডের গাড়িগুলো ব্যবহার করেন এরপরে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ল্যারি অ্যালিসন পৃথিবীর সেরা দশজন ধনী ব্যক্তিদের মধ্যে পাঁচ নম্বরে রয়েছে ল্যারি অ্যালিসন যার বর্তমান বয়স এখন উনআশি বছর এবং তার মোট সম্পদের পরিমাণ একশো বিলিয়ন ইউএস ডলার যা বাংলা থাকায় প্রায় পনেরো লক্ষ সাতাত্তর হাজার কোটি টাকা ল্যারি এলিসন উনিশশো সালে সফটওয়্যার ফ্রাম ওরাকল প্রতিষ্ঠা করেন দু সাল পর্যন্ত তিনি ওরাকলের সিইও হিসেবে দায়িত্ব পালন করেছেন বর্তমানে তিনি এখন কোম্পানির চেয়ারম্যান এবং চিফ টেকনোলজি অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন ল্যারি এলিসন স্কুল কলেজ থেকে শুরু করে অনেক শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন মানে বলতে গেলে সে একজন বড় মনের মানুষ তো ল্যারি এলিসনের গাড়ির কালেকশনের কথা বললে তার কাছে রয়েছে ফেরারি এঞ্চো এবং রয়েছে ম্যাকলারেন এফ এরপরে চার নম্বর অবস্থানে রয়েছে মার্ক জুকারবার্গ বর্তমানে পৃথিবীর সব থেকে ধনী দশ ব্যক্তিদের মধ্যে চার নম্বর অবস্থানে রয়েছে মার্ক জুকারবার্গ বর্তমানে তার বয়স এখন উনচল্লিশ বছর একটা সময় মনে হয়েছিল মার্ক জাকারবার্গের সম্পদের পরিমাণ অনেক কমে যাবে এবং তিনি হয়তো পৃথিবীর শীর্ষ দশ ধনী ব্যক্তিদের লিস্টে থাকবে না কিন্তু হঠাৎ করে তিনি চার নম্বর পজিশনে চলে এসেছেন বর্তমানে তার সম্পদের পরিমাণ একশো বিলিয়ন ইউএস ডলার যা বাংলা টাকায় প্রায় আঠারো লক্ষ তেত্রিশ হাজার কোটি টাকা দুই সালে মার্ক জুকার মার্ক সর্বপ্রথম ফেসবুক প্রতিষ্ঠা করেছিলেন বর্তমান সময়ে এই ফেসবুক প্রতিটা মানুষ ব্যবহার করে তো মার্ক Цуকারবার্গের গাড়ি কালেকশনের মধ্যে রয়েছে পাগানি হুরা যার দাম বাংলাদেশি টাকায় প্রায় বিশ কোটি টাকা রয়েছে ইনফিনিটি G25 রয়েছে ভল্কswagen MK6 এছাড়া আরও একটি মডেলের গাড়ি রয়েছে মার্ক Цуকারবার্গের কাছে এরপরে 3 নম্বর অবস্থানে রয়েছে জে বেজস। পৃথিবীর সবথেকে ধনী 10 ব্যক্তিদের মধ্যে 3 নম্বর অবস্থানে রয়েছে জে বেজোস যার মোট সম্পদের পরিমাণ 194 বিলিয়ন ডলার যা বাংলা টাকায় প্রায় একুশ লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স ওয়েবসাইট অ্যামাজনের প্রতিষ্ঠাতা এবং সিইও হলেন জেব বেজোস কিন্তু আপনি জানলে অবাক হবেন প্রথম দিকে জেব বেজোস বিজনেস শুরু করেন তার বেডরুম থেকে তারপরে বই বিক্রির দোকান এবং পরবর্তীতে বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স ওয়েবসাইট তাছাড়া অ্যামাজন ছাড়াও জেব বেজসের আরো দুইটি কোম্পানি রয়েছে যার একটি হল ব্লু অরিজিন এবং আরেকটি হচ্ছে ওয়াশিংটন পোস্ট তো জেব বেজসের গাড়ির কালেকশনের কথা বললে তার প্রথম গাড়িটি হচ্ছে ল্যাম্বারগিনি ভেনিনো রোড যার দাম প্রায় একশো দশ কোটি টাকা এরপরে তার দ্বিতীয় গাড়িটি হচ্ছে কনেক্স এক্স সিসি এক্স আর যার দাম প্রায় বান্ন কোটি টাকা এরপরে তার তৃতীয় গাড়িটি হচ্ছে বুগাটি ভেরন যার দাম প্রায় চল্লিশ কোটি টাকা এরপরে তার চতুর্থ গাড়িটি হচ্ছে ফেরারি পিনিন ফারিনা চার্জিও যার দাম প্রায় বত্রিশ কোটি টাকা এরপরে তার পঞ্চম গাড়িটি হচ্ছে লাইকান হাইপার স্পোর্ট যার দাম প্রায় তিন কোটি সত্তর লক্ষ টাকা এছাড়াও মার্সিডিজ ও রেঞ্জ রুভার ব্র্যান্ডের গাড়ি রয়েছে যে বেদুসের কাছে এরপরে দুই নম্বর অবস্থানে রয়েছে Elon Musk. ¿Qué? আপনি ঠিকই শুনেছেন বর্তমানে ইলন মাস্ক পৃথিবীর দ্বিতীয় ধনী ব্যক্তি যার মোট সম্পদের পরিমাণ একশো বিলিয়ন ডলার যা বাংলা টাকায় দ্বারা একুশ লক্ষ তিয়াত্তর হাজার কোটি টাকা তো ইলন মাস্কের বয়স হচ্ছে বাহান্ন বছর দুই সালে তিনি ছিলেন পৃথিবীর শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্কের কয়েকটি বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে যেমন স্পেস এক্স এবং টেসলার মতো কোম্পানির মালিক হচ্ছেন তিনি তো ইলন মাস্ক যে গাড়িগুলো ব্যবহার করে তার মধ্যে রয়েছে টেসলা ও লোটাস স্প্যারিট এছাড়াও রয়েছে ম্যাকলারেন এফ এবং রয়েছে টেসলা সাইবার ট্রাক তাছাড়া বিভিন্ন দেশ ভ্রমণের জন্য ইলন মাস্কের একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে এরপরে এক নম্বর অবস্থানে রয়েছে বার্নার্ড আলনল্ড বর্তমানে পৃথিবীর শীর্ষ ধনী ব্যক্তি হলেন বার্নার্ড আলনল্ড যার মোট সম্পদের পরিমাণ দুইশো বিলিয়ন ডলার যা বাংলাদেশি টাকায় তেইশ লক্ষ পনেরো হাজার কোটি টাকা আর এই পরিমাণ সম্পদ নিয়ে বর্তমানে পৃথিবীর শীর্ষে আসেন তিনি এছাড়াও তিনি হচ্ছে ফ্রান্সের সব থেকে ধনী ব্যক্তি এবং তার বর্তমান বয়স এখন চুয়াত্তর বছর বার্নার্ড আলনাল্ড হলেন এলভি এম কোম্পানির ফাউন্ডার এবং সি ই বর্তমানে তার মার্কেট শেয়ারের ভ্যালু অনেক পরিমাণে বেড়ে গিয়েছে যার কারণে ইলন মাস্ককে পেছনে ফেলে পৃথিবীর শীর্ষ ধনী হয়েছেন তিনি তো তার গাড়ি কালেকশনের কথা বললে তার প্রথম গাড়িটি হচ্ছে ফেরারি সারজিও বাই পিনিন ফারিনা যার দাম প্রায় 38 কোটি টাকা এরপরে তার দ্বিতীয় গাড়িটি হচ্ছে বুগাটি ইবি 110 যার দাম প্রায় 33 কোটি টাকা এরপরে তার তৃতীয় গাড়িটি হচ্ছে ল্যাম্বরগিনি রেভেন্টন যার দাম প্রায় 24 কোটি টাকা এরপরে তার চতুর্থ গাড়িটি হচ্ছে ফেরারি মন্জা এসপি 1 যার দাম প্রায় 20 কোটি টাকা এরপরে তার পঞ্চম গাড়িতে হচ্ছে লাইকান হাইপার স্পোর্ট যার দাম প্রায় তিন কোটি সত্তর লক্ষ টাকা এছাড়াও রোলস রয়েস ও মার্সিডিস বেঞ্জ এর কম দামি গাড়ি রয়েছে তার কাছে তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বর্তমানে পৃথিবীর শীর্ষ দশ ধনী ব্যক্তি কারা এবং তাদের কাছে কি পরিমাণ সম্পদ রয়েছে তো আপনি যদি এদের মতো ধনী হতে চান তাহলে এখনই লেপ মরে দিয়ে শুয়ে পড়ুন তাহলে স্বপ্নে আপনি এদের থেকেও বেশি ধনী হতে পারবেন তো যাই হোক আমরা যত ধ্বনি হই না কেন আমরা সবাই গরিব দুঃখীদের মাঝে বেশি বেশি করে দান করব। কারণ আপনি যত ধনী হন না কেন মরার পরে এগুলো কিছুই আপনার সঙ্গে যাবে না তাই অবশ্যই দান করতে হবে তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে